তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা শুরু করতে চলেছি লং কিউএনএ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বেশ কিছু কথা এখানে বুঝতে পারবে যাদের ডাউট আছে এই সম্পর্কে। প্রথমে চলে আসছি যে কয়েকটা কিউএনএ প্রশ্ন, ভ্যাকেন্সি কটা আছে এবং কোন ক্যাটাগরিতে। তো এখানে একটা ছেলে কমেন্ট করেছে জেনারেল ডিস্ট্রিক্ট এসসি, বলছে দাদা 60 নাম্বার পেয়েছি, ভ্যাকেন্সি কটা? 339টা আছে, ঠিক আছে। এরপর দ্বিতীয় comment general district ST 92 number, vacancy হচ্ছে 73। ঝাড়গ্রাম হচ্ছে 68 নাম্বার, জেনারেল ভ্যাকেন্সি হচ্ছে 23টা, ঠিক আছে। ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট 70 নাম্বার, ভ্যাকেন্সি হচ্ছে 688। বর্ডার ডিস্ট্রিক্ট এখানে 60 নাম্বার বলছে এনসিসি এ আছে, 100% হয়ে যাবে। বলছে জেনারেল ডিস্ট্রিক্ট 72 নাম্বার, ভ্যাকেন্সি কটা? ভ্যাকেন্সি ভাই এখানে আছে 593টা। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ভ্যাকেন্সি বলছে কটা? 80 নাম্বার পেয়েছি, 1253 ভ্যাকেন্সি। বলছে ডাব্লিউপি সম্পর্কে কিছু বলো। তো এখানে ডাব্লিউপি সম্পর্কে বলার কথা হচ্ছে এটাই যে ডাব্লিউপি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সেখানে প্রথমে একটা পরীক্ষা হয়, তারপর মাঠ হয়, তারপর আবার পরীক্ষা হয়, তারপর মেডিকেল, তারপর ইন্টারভিউ, ঠিক আছে। এরপর নোটিফিকেশান বেরোয়, সববারে সব জিনিসটা হয় না, এটা ওর কিন্তু একটা পুরো প্যাটার্ন দেওয়া থাকে। তো এরপর কোন বারে কোনটা বাদ দেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলে দিলাম হয়তো প্রথমে পরীক্ষা হতেও পারে, পরেরটা নাও হতে পারে, বা হয়তো প্রথমে হলো না পরের বারে হলো, এরকমও হতে পারে। ওরা প্যাটার্ন লিখে দেয়, ঠিক আছে। ওটা নিয়ে তর্ক করার কিছু নেই, চাকরির ব্যাপার, প্রত্যেকবার কিছু না কিছু পরিবর্তন হয়, আপডেট হয়। এরপর যে বর্ডার ডিস্ট্রিক্ট মেয়ে দাদা 70 নাম্বার জেনারেল হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট বলছে এসসি কাট অফ কত যাবে? ভাই কাট অফ বলে কিছু হয় না, ক্লাসে কে ফার্স্ট হয়, যে সব থেকে বেশি নাম্বার পায় সে ফার্স্ট হয়। আর তোমরা যদি বকার মতো শুধু বলো দাদা কত নাম্বার পেলে ক্লাসে ফার্স্ট হবে, এটা কোনো কথা নয়, ঠিক আছে। সব থেকে বেশি সেরকম চাকরির ক্ষেত্রেও যে কয়েকটা ভ্যাকেন্সি সেই অনুযায়ী নাম্বার নামবে, ঠিক আছে। ওটা নির্দিষ্ট কোনো দেওয়া থাকে না। আগের বারে ভ্যাকেন্সি হয়তো 500 ছিল, এবারে হয়তো সেখানে হয়তো 700 ভ্যাকেন্সি আছে বা হয়তো কম আছে সেই ভ্যাকেন্সির তুলনায়, তো সেখানে কাট অফ কম বেশি হয়, এটা মনে রাখবে। বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 106 নাম্বার 100% হয়ে যাবে, ভ্যাকেন্সি আছে 719টা, ঠিক আছে। 719টা ভ্যাকেন্সি আছে, সেই অনুযায়ী 100% হয়ে যাবে। এরপর আমি শুরু করতে চলেছি প্রত্যেকটা ক্যাটাগরি আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে কার কত ভ্যাকেন্সি। সব থেকে বেশি ভ্যাকেন্সি বেড়েছে ভাই এখানে হচ্ছে সিআরপিএফ এ মানে বলতে গেলে যে টোটাল ভ্যাকেন্সির কথা বলছি, ভ্যাকেন্সিটা কতটা বেড়েছে সেখানে হচ্ছে 6335টা অল ইন্ডিয়াতে। তারপর আছে বিএসএফ 5016টা, আইটিবিপি আছে 2633, সিআইএসএফ আছে 1645, আসাম রাইফেল 1500, এসএসবি হচ্ছে 1291। টোটাল 18,120টা ভ্যাকেন্সি বেড়েছে, ঠিক আছে। এরপর দেখো অনেকে আমাকে কমেন্ট করছে ছেলে এবং মেয়ে, তাদের প্রশ্ন উত্তর একটাই যে দাদা আগের বারে ভ্যাকেন্সি কম ছিল, এবারে ভ্যাকেন্সি বেড়েছে। ঠিক আছে, বেড়েছে, ভালো জিনিস। তো এখানে ছেলেদের কথা হয়েছে, ছেলেদের ভ্যাকেন্সি ছিল আগের বারে বলা চলে যে 23,347, সেই জায়গায় বেড়েছে 18,120, ঠিক আছে। এবার মেয়েদের ভ্যাকেন্সি 2,799, সেখানে বেড়েছে 2,351টা ভ্যাকেন্সি, ঠিক আছে। তো আমি দেখে দেখে বলছি ভাই, কেন ভুলভাল বকবো বলো। এরপর ক্যাটাগরি ওয়াইজ আসছে, সব থেকে বেশি ভ্যাকেন্সি, ঠিক আছে, বেশি ভ্যাকেন্সির কথা যদি বলতে যাই, দেখো এখানে তোমরা নিজেরাই বুঝতে পারবে এসসিদের কতটা বেড়েছে। এসসিদের বেড়েছে 2,697টা, আর এসটিদের 1964, ওবিসিদের 3,936, ইডাব্লিউএস হচ্ছে 1,783, আর জেনারেল হচ্ছে 7,739টা। এই হচ্ছে ভ্যাকেন্সি বাড়ার সংখ্যা, ঠিক আছে। এরপর ক্যাটাগরি ওয়াইজ আমি বলে দিচ্ছি যে ক্যাটাগরি, প্রত্যেকটা ক্যাটাগরিতে কোথায় কত বেড়েছে। জেনারেল ডিস্ট্রিক্ট আছে সর্বপ্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এসসিদের বেড়েছে 157, এসটিদের 34, ওবিসিদের হচ্ছে 151, ইডাব্লিউএস হচ্ছে 68, আর জেনারেল হচ্ছে 274। মোট ভ্যাকেন্সি সংখ্যা তো তোমাদেরকে বলেই দিয়েছি আগে, তবু একবার বলছি, এসসিদের 339, এসটিদের হচ্ছে 73, ওবিসিদের 326, আর ইডাব্লিউএস হচ্ছে 147, আর জেনারেল হচ্ছে 593টা। এরপর ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের কথা এসেছি, টোটাল ভ্যাকেন্সি। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এসসিদের হচ্ছে 13টা, এসটিদের 3টা, ওবিসিদের 12টা, ইডাব্লিউএস হচ্ছে 7টা, জেনারেল হচ্ছে 23টা। এরপর আসছি বর্ডার ডিস্ট্রিক্টে। বর্ডার ডিস্ট্রিক্টে সর্বপ্রথম হচ্ছে এসসিদের টোটাল ভ্যাকেন্সি 719, এসটিদের হচ্ছে 157, ওবিসিদের হচ্ছে 688, ইডাব্লিউএস হচ্ছে 605, আর জেনারেল হচ্ছে 1253। এই হচ্ছে ভ্যাকেন্সি বাড়ার সংখ্যা ভাই, ঠিক আছে। এরপর তোমরা যদি সেই অনুযায়ী প্রস্তুতি নাও তাহলে ঠিক আছে। এবং আরেকটা কমেন্ট এসেছে, বলছে দাদা একাডেমিতে 15,000 টাকা কথা হয়েছিল প্রথমে, কিন্তু স্ট্যাম্প পেপারে বলছে সই করেছি আর বাকি টাকা দেওয়া হয়নি, বাকি টাকা না দিলে বলছে ভবিষ্যৎ খারাপ করে দেবে। তুমি টাকা না দিলেও তোমার কিছু করতে পারবে না, কারণ তোমার নামে যদি কেস করে তুমি একটা উল্টো কোর্টে কেস করবে ওর নামে, বলবে যে তুমি তো ফিজিক্যালি ভাবে টাকা নিয়েছো, তুমি তো রেভিনিউ পেড করোনি সরকারকে, তোমার ট্যাক্সের আওতায় আছে, তুমি করোনি, সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছ, উল্টো সেই লোকটা কেস খাবে। 5 কিলোমিটার 30 মিনিট, দেখো ভাই আমিও প্রথম যখন 5 কিলোমিটার রান করতাম আমারও 30 মিনিট, 32 মিনিট, 37 মিনিট লাগতো। তো সেটা নিয়ে আমি যদি বলতাম যে আমার চাকরি হবে না আর আমি পাচ্ছি না, তাহলে কিন্তু সম্ভব নয়। কারণের কথা বলে দিচ্ছি যে কারণ প্রত্যেক দিনই হচ্ছে যে তোমাকে ভালো করে রান করতে হবে, প্রত্যেক দিনই তোমাকে ভালো করে এক্সারসাইজ করতে হবে। ঘাম যতক্ষণ না শরীর থেকে ঝরাচ্ছ, শরীর থেকে টক্সিন, শরীরের যে বিষ, সেই বিষ যতক্ষণ না বেরোচ্ছে তোমার কোনোদিনই রানিং ভালো হবে না। প্রত্যেক দিন আমি রান করতাম আধা ঘন্টা, 35 মিনিট রান করতাম, পুরো শরীর ভিজে যেত ঘামে। 1-2 কিলোমিটারে তো কষ্ট হবে, বাকি যে 3 কিলোমিটারটা আছে সেটা তো আরও বেশি কষ্ট হবে। তো এভাবেই আমি সাকসেসের জায়গায় পৌঁছেছি ভাই, এমনি পৌঁছাইনি। শরীরে ঘাম বেরিয়ে যখন শরীরে বিষটা বেরিয়ে যাবে সব, তখনই শরীরে একটা আলাদা রিফ্রেশ হয় আর শরীর ভালো লাগে, তারপরে শরীরের উন্নতি হয়। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। একটা লং ভিডিও দিলাম, অনেক লম্বা চওড়া, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদেরকে বলছি ভিডিওটা শেয়ার করবে। আর একটা কথা হচ্ছে যে শেষ কথা হচ্ছে যে একাডেমিতে গিয়ে ফেঁসেছে অনেক ছেলে, তাই একাডেমি থেকে দূরে থাকবে, কারণ যারা একাডেমি খুলেছে তারা নিজেই বোকা, নিজেই চাকরি করেনি।
আর যারা চাকরি করে তাদের সময় কম, চাকরি ছেড়ে একাডেমি খুলেছে সেটা একটা আলাদা ব্যাপার। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।